Hey guys, welcome back to any vlog. আজ কিন্তু টোয়েন্টি ফোর অফ অক্টোবর, আর আজকের ভ্লগটা কিন্তু একদম ধামাকা হতে চলেছে। হ্যাঁ, তো এখন ঘড়িতে বাজতে যায় দুটা আঠারো, আর আমি এখন যাচ্ছি ক্লাবে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। আর দেন আজকের ওয়েদারটা কিন্তু ঠিক এরকম খুব সুন্দর ওয়েদার রয়েছে। তো সরাসরি তোমাদের সঙ্গে ক্লাবে গিয়ে কথা হচ্ছে। আর আমাদের আজ মাতৃ প্রতিমার বিসর্জন পর্ব, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু আমাদের সজনাপাড়া ভিন্ন ভিন্ন জনপদের দিকে এগিয়ে যেতে চলেছি আমাদের মাতৃ প্রতিমাকে নিয়ে। আর আমাদের মাঝে এই বছরও উপস্থিত হয়েছে, আমরা এখন আমাদের মাঝে পেয়ে গেছি ভাই ভাই ব্যান্ড পার্টির এক দাদা। কেমন লাগছে এবার নেতাজি সংঘ পাঠাগারে আবার বিগত এক বছর পরে এসে?
খুব ভালো, এখানে খুব ভালো,
হ্যাঁ, তোমরা আগের বারও নেতাজি সংঘের আমন্ত্রণে এসেছিলে, এবারও কেমন লাগছে?
ভালো।
আর এবার কীরকম এনজয় হবে?
এবার ধামাকা।
আর সাজ খুব ভিন্ন। তো দাদাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ঠিক আমাদের যখন মাতৃ প্রতিমা নিয়ে বের হবো তখন। তো আজ দাদা বলেছে যখন খুব এনজয় হবে। আর এই বছরে কিন্তু খুব ভিন্ন সাজ রয়েছে। কিন্তু আগের বারও এসেছিলো আমাদের নেতাজি সংঘ পাঠাগারের আমন্ত্রণে, তারা তাদের প্রস্তুতি সেরে নিচ্ছে। খুব সুন্দর সাজ দেখতে পাচ্ছি আমরা এবার তাদের, তারা যে যার মতন তাদের প্রস্তুতি সেরে নিচ্ছে। আমরা কিন্তু ঠিক আমাদের মাতৃ প্রতিমা নিয়ে বের হয়ে গেছি, আর সবাই তৈরি। আর আমাদের রোডে সবকিছু উঠে গেছে। এদিকে আমাদের ব্যান্ড পার্টি এনজয় হবে আজকের ব্লগটা কন্টিনিউ করো, সকলেই আছে। এদিকে মনু ভাই এনজয় হবে, এনজয় হবে ভাই, এনজয় এনজয় হবে।
I hope guys আজকের ব্লগটি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং অবশ্যই একটি কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching, bye.